সালাম আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Merchandise Inventory চ্যাপ্টারের লেকচার শিটের প্রবলেম দুই করব। আজকের অঙ্কটা অনেক বড় একটা অঙ্ক। এই অঙ্কের মাঝে আমরা Merchandise Inventory সব ধরনের জাবেদা শিখে ফেলবো। আজকের ক্লাস করার জন্য অবশ্যই আপনাকে প্রবলেম ওয়ান এবং প্রবলেম থ্রি আর কি যে তিনটা ক্লাস, এই তিনটা ক্লাস করা থাকতে হবে, তাহলে একমাত্র আপনি এই ক্লাসটা বুঝতে পারবেন। আর যদি করা না থাকে তাহলে আর বোঝার সুযোগ নাই, কারণ কি এই অঙ্কটা বেশ কঠিন, অনেক বড় সাইজে। আমরা আহ নিয়মের শীটটা একটু বের করে নিই, তাহলে বুঝতে আর একটু সুবিধা হবে। আপনারা একটু মেসেঞ্জার গ্রুপে বলে দেন যে ক্লাস শুরু হয়ে গেছে। কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে একটু কমেন্টে জানাবেন। ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম টু তে বলছে Mazharul stores com completed the following merchandising transaction in the month of May two thousand eight. আপনার মাজারুল স্টোর, এক মাজারের দোকান, তারা মার্চেন্ডাইজের সম্পর্কিত লেনদেন ঘটাইছে। সেই লেনদেন দুই হাজার আট সালে মে মাসের। লেজার শো ক্যাশ ব্যালেন্স, তাদের ক্যাশ ব্যালেন্স ছিল পঞ্চাশ হাজার টাকা আর ক্যাপিটাল ছিল পঞ্চাশ হাজার টাকা। এক নম্বরে বলতেছে এই অনেকগুলা লেনদেনের কথা বলে তারপর বলছে you are required to journalize the transaction using perpetual inventory system. Perpetual inventory সিস্টেমে আপনাকে জাবেদা তৈরি করতে বলছে। তাহলে আপনি পারপেচুয়াল ইনভেন্টরি সিস্টেমে যদি জাবেদা করতে যান তাহলে আগে তো অবশ্যই জাবেদার ঘর করে নিতে হবে, না তার জাবেদা আপনি করতে পারবেন না। মে মাস দুই হাজার আট সাল, date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। এখানে হবে হলো দুই হাজার আট সাল মে, লেনদেনগুলো আমরা পড়ি।
প্রথম লেনদেন বলতেছে পারচেজ মার্চেন্ডাইজ অন অ্যাকাউন্ট। এই শব্দের অর্থ হলো ধারে মাল ক্রয়। আমরা জানি পারচেজ মার্চেন্ট মার্চেন্ডাইজ পারচেজ করলে, অন অ্যাকাউন্টে করলে merchandise inventory debit, accounts payable credit লিখতে হয়। তো এটা লিখে ফেলবো আমরা। তো আমরা কার কাছ থেকে কিনছি? ফ্রম মাজেদুল হোলসেল সাপ্লাই, টাকা টেন থাউজেন্ড। এই পর্যন্ত আমরা কাজ করি, পরবর্তীতে আমরা দেখতেছি। এটা জাবেদা আমরা জানি ক্রয় করলে চোখ বন্ধ করে একটা জাবেদা দিতে হয় আমাদের, সেটা কি? Merchandise inventory debit, accounts payable credit. এখানে যেই লোকের কাছ থেকে কিনতেছেন তার নাম লিখে দিতে হবে, দেন মাজেদুল, হ্যাঁ, যে নামটা আছে সে নামটা লিখে দিতে হবে, জেড না মাজেদুল। টাকা হলো দশ হাজার টাকা, টাকার ঘরে আমার টাকা লিখতে হবে। এক তারিখ একটা শেষ। এখানে ব্যাখ্যা দিতে হবে টু রেকর্ড পারচেজ মান, এই যে দেখেন ব্যাখ্যা কি দিব, এই যে এতটুকু দিব, to record purchase merchandise on account, শেষ। এখানে এই ব্যাখ্যাটা এখানে দিয়ে দিব, লিখে দিব। এটা আমি লিখলাম না যে জায়গা কম। Merchandise inventory অ্যাকাউন্টস পেবল, আর যে লোকের নাম আছে এই লোকের নাম লিখবেন দশ হাজার দশ হাজার, শেষ আপনার কাজ। এখন এই জায়গাটা তো আপনারা আগে যারা ক্লাস করছেন তারা জানেন, এখানে যে একটা কথা বলে দিছে terms two ten and thirty, মানে দশ তারিখের মাঝে টাকাটা দিলে দুই পার্সেন্ট বাড়তা, তিরিশ তারিখের মাঝে তিরিশ দিন মাঝে দিতে হবে, দশ দিনের মাঝে দিতে পারলে দুই পার্সেন্ট বাট্টা, আর না তিরিশ দিনের মাঝে দিলে বাট্টা নাই, কিন্তু টাকা দিতে হবে। দুই তারিখ সোল্ড মার্চেন্ডাইজ অন অ্যাকাউন্ট, আমরা যখন এটা বুঝতে পারলাম সোল্ড মার্চেন্ডাইজ অন অ্যাকাউন্ট পঁয়তাল্লিশশো টাকা, আমাদের এটা তো পারচেজেরটা পারি আমরা, সোল্ড এটা যদি আমাকে বলে আগের ক্লাস যারা করছেন এটার জাবেদা হলো সো সেলস মার্চেন্ডাইজের জাবেদা হলো অ্যাকাউন্ট রিসিভেবল সেলস, দুইটা জাবেদা, cost of goods sold, merchandise inventory, তাহলে এইগুলো আমাকে লিখতে হবে। Account receivable sales, cost of goods sold, merchandise inventory, দুইটা জাবেদা আমাকে দিতে হবে। টাকার পরিমাণ হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
এই দুইটা জাবেদা দিতে হবে। টাকার পরিমাণ পঁয়তাল্লিশশো টাকা। Cost of the merchandise sold তিন হাজার টাকা। দেখেন আমি কি করছি তাহলে, অ্যাকাউন্ট রিসিভেবল সেলস পঁয়তাল্লিশশো টাকা, cost of goods sold merchandise inventory এটার আলাদা টাকা তারা দিয়ে দিছে তিন হাজার টাকা, লিখে ফেললাম। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে যে এটা বুঝি নাই স্যার বুঝাই দেন, আমি আবার বুঝাই দিব। দুই তারিখ, এক তারিখ, দুই তারিখ আমাদের চেনা, এগুলো আগে থেকে আমাদের করা আছে, এক দুই আমাদের আগে থেকেই করা। এখন আমি চলে যাচ্ছি এরপরে receive credit from Majedul wholesales supply for merchandise return two hundred. মাজেদুলের মাজেদুলের কাছ থেকে মাল কিনছিলাম, তার ফেরত দেওয়া হয়েছে, এটাকে ক্রয় ফেরত বলা হবে। ক্রয় ফেরত, ক্রয় ফেরত, তাহলে ক্রয়ের উল্টাটা হবে, এখানে যা লিখছিলাম এটার উল্টা লিখতে হবে। তারিখ পাঁচ, accounts payable debit, merchandise inventory credit, টাকা হলো দুইশো। এরপর বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। Receive collection in full less discount customer bill sales পঁয়তাল্লিশশো অন মে দুই। মে দুই তারিখে বলা হয়েছিল পঁয়তাল্লিশশো টাকার মাল আমরা বিক্রি করছি একজনের কাছ থেকে কাছে তাকে বলা হয়েছিল দশ দিনের মাঝে দিতে পারলে সে দুই পার্সেন্ট বাট্টা পাবে। সে কিন্তু দুই তারিখ কিনে নয় তারিখ টাকা দিছে, দশ দিনের ভিতরে টাকা দিয়ে দিছে। টাকা দেওয়ার ফলে তাকে কিন্তু বাট্টা এবার দিতে হবে। টাকা আমরা পাইছি, টাকা পাইলে ক্যাশ ডেবিট, নগদান হিসাব ডেবিট, আর discount sales discount debit, account receivable credit. পঁয়তাল্লিশশো টাকা পাইতাম ওই লোকের কাছে, পঁয়তাল্লিশশো সে দিবে না, যেহেতু দুই পার্সেন্ট বাট্টা দিব আমি বলে দিছি, নব্বই টাকা সে কম দিবে, চুয়াল্লিশশো চার চার হাজার চারশো দশ টাকা দিবে। তাহলে পঁয়তাল্লিশশো থেকে নব্বই টাকা বাদ, এই হলো আমাদের অঙ্ক। এই যে এই লোকের কাছে বিক্রি করা হয়েছিল, এই লোক টাকা দিছে। যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ।
নয় তারিখ কিন্তু শেষ। এখন যারা বেসিক কম তারা কিন্তু এখান থেকে শিখে নিতে পারবেন। এই জায়গায় একটু দেখেন, টাকা পাইলে টাকা পাইলে এরকম জাবেদা দিতে হবে আপনাকে। টাকা যখন আপনি পেয়ে যাবেন হাতে, collection from account receivable, cash sales discount account receivable, same জাবেদা, কোনো চেঞ্জ নাই। পিরিয়ডিক আর পারপেচুয়াল একই। অনেকের প্রশ্ন হতে পারে, যারা নতুন তাদের প্রশ্ন হতে পারে যে স্যার আমরা এই পিরিয়ডিক করতেছি না কেন? প্রশ্নে বলেছে পারপেচুয়াল নিয়মেই করতে হবে, পিরিয়ডিক করার সুযোগ নাই। দশ তারিখ পেড মাজেদুল, মাজেদুলের টাকা দিয়ে দিলাম। মাজেদুলের টাকা ছিল কত? দশ হাজার। দশ হাজারের মাঝে দুইশো টাকার পণ্য মাজেদুলকে ফেরত দেওয়া হয়েছে। এখন মাজেদুল আবার দশ তারিখের মধ্যে টাকাটা দিয়ে দিছে। মাজেদুলকে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হয়েছে। এক তারিখ কিনছিলাম, দশ তারিখে টাকা দেওয়া হয়েছে। আমরা দশ দিনের ভিতরেই আমাদের শর্ত অনুযায়ী সে তাদের শর্ত অনুযায়ী আমরা টাকাটা দিয়ে দিছি। তাহলে আমরা যখন টাকা দিছি তখন আমরা বাটটা পাবো। তো টাকা দিয়ে দিলে, টাকা যখন আমি দিয়ে দিব তখন যাবে accounts payable debit, merchandise inventory debit, আর ক্রয় বাট্টাকে ডেবিট লিখতে হবে, ক্রেডিট লিখতে হবে, আর ক্যাশ ক্রেডিট। আমি লিখে দেখাইতেছি, এটা একটু মুছে ছোট করে দেই। অ্যাকাউন্টস পেয়েবল, এই লোক মাজেদুল দশ হাজার পাইতো, দুইশো টাকার মাল ফেরত দেওয়া হয়েছে, নয় হাজার আটশো সে পায়। নয় হাজার আটশো আমি দিব না, আমি তাকে নয় হাজার আটশো থেকে দুই পার্সেন্ট বাটটা কম দিব, কারণ সে বলছিল দশ দিনে টাকা দিতে, আমরা দশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিতেছি, তো সেই হিসাবে তাকে আমি কম দিব। আমি আমি তাকে দুই পার্সেন্ট, নয় হাজার আটশো দুই পার্সেন্ট একশো তো আহ একশো ছিয়ানব্বই টাকা। এই জায়গাটা বাদ দিলে নগদ টাকা দিতে হবে ক্যাশ। নয় হাজার আটশো থেকে বাদ দিব ছিয়ান্ন একশো ছিয়ানব্বই, যা থাকে নয় হাজার ছয়শো চার টাকা। আচ্ছা, একজন আমার সাথে কথা বলতে যাচ্ছেন, বলেন কি প্রশ্ন আপনার?
আসসালামু আলাইকুম স্যার। স্যার, এটার মধ্যে ডিসকাউন্টটাকে কেন Merchandise Inventory ধরা হয়, পারচেজ ডিসকাউন্টটাকে?
হ্যাঁ, পারচেজ ডিসকাউন্ট কেন Merchandise Inventory লেখা হয় এরকম নাকি বল প্রশ্নটা আপনার?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, পারপেচুয়াল সিস্টেমে আমরা মাল কিনলে ক্রয় হিসাবকে, ক্রয় শব্দটাকে Merchandise Inventory ধরি।
আপনার ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় পরিবহন, চারটা জিনিস যে ক্রয় শব্দটা আছে এটার পরিবর্তে Merchandise Inventory ধরি। ক্রয়কে আমরা মজুদ মাল ধরি, মজুদ ক্রয় করলে মজুদ মাল বাড়ে, এই জন্য ডেবিট, সম্পদ বাড়ে। ক্রয় ফেরত হলে সম্পদ কমে, ক্রয় বাট্টা হলে ওই সম্পদটা কমে, এই জন্য মার্চেন্ডাইজ ইনভেন্টরিকে ক্রেডিট করা হচ্ছে, সম্পদ কমলে ক্রেডিট। পারচেজ শব্দটা লিখবেনই না, পারচেজের বদলে সবসময় Merchandise Inventory লিখতে হবে আপনাকে। এটাই হলো সহজে বোঝার উপায়। আশা রাখি প্রশ্নের উত্তরটা পেয়েছেন। এগারো তারিখ, purchase supply for cash one thousand. Merchandise ব্যতীত অন্য কোনো জিনিস কিনলে ওইটার নাম দিতে হবে। যেমন আমরা যদি মাল কিনি তাহলে মার্চেন্ডাইজ দিই, সাপ্লাই কিনলে এই মার্চেন্ডাইজ শব্দের পরিবর্তে আমি সাপ্লাই লিখবো। তারিখটা হলো এগারো, সাপ্লাই ডেবিট ক্যাশ ক্রেডিট এক হাজার টাকা। এটা ইজি ছিল একেবারে। এরপর এরপর আমরা এখানে দেখতেছি purchased merchandise for cash ten thousand, নগদে ক্রয়। ধারে ক্রয় হলে এখানে অ্যাকাউন্টস পেয়েবল লিখতে হয়, নগদে ক্রয়ের সাথে ক্যাশ লিখতে হবে। Merchandise debit cash credit. বারো তারিখ, টাকার পরিমাণ দশ হাজার। এরপর এগুলো তো ইজি, এগুলো করা আছে আপনাদের। এরপর আমরা দেখতেছি বারো তারিখের পনেরো তারিখ রিসিভ রিফান্ড তিন দুইশো ত্রিশ for poor quality merchandise from supplier on cash purchase. একটু আগে যে নগদে মানুষের কাছ থেকে মাল কিনে নিয়ে আসলাম, মালগুলোর মান ভালো না, পোর কোয়ালিটি ছিল, এই জন্য দুইশো ত্রিশ টাকার মাল ফেরত দেওয়া হলো, ক্রয় ফেরত। ক্রয় ফেরতে যাবে ক্রয়ের উল্টা, এটার উল্টা cash debit merchandise inventory credit, টাকার পরিমাণ দুইশো ত্রিশ। পনেরো। এরপরে যাচ্ছি আমরা সতেরো তারিখ purchase merchandise for Rahman Distributors টাকা উনিশশো, F O B shipping point, term two ten and thirty. বলছে রহমান ডিস্ট্রিবিউশনের কাছ থেকে উনিশশো টাকার মাল ক্রয় করা হলো। মাল কেনার শর্ত ক্রেতা পরিবহন খরচ বহন করবে, দশ দিনের মাঝে দিলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে। এইগুলো আমরা সব পারি, আগের ক্লাস করা আছে যেহেতু আমাদের। সতেরো তারিখ মাল কেনা হলে merchandise inventory debit, accounts payable credit, নাম হলো রহমান, টাকার পরিমাণ উনিশশো টাকা। এরপর পেইড ফ্রেট অন মে সতেরো পারচেজ দুইশো পঞ্চাশ। মে সতেরোতে কিনছিলাম, এর দুইশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া আমি প্রদান করলাম। গাড়ি ভাড়া যদি আপনি প্রদান করবেনই তো, যেহেতু এফওবি শিপিং পয়েন্টে আপনি মাল কিনছেন, ক্রেতাই বহন করবে গাড়ি ভাড়া। তো ক্রয় পরিবহন খরচ বলতে তো কোনো খরচ নাই, ওটাকে Merchandise Inventory লিখতে হবে। আর নগদ টাকা চলে গেল ক্যাশ ক্রেডিট, তাহলে আসে আপনার দুইশো পঞ্চাশ টাকা উনিশ তারিখ। এরপর চব্বিশ তারিখ সোল্ড মার্চেন্ডাইজ ফর ক্যাশ ছয় হাজার দুইশো, মার্চেন্ডাইজ কস্ট তেতাল্লিশশো। এটা আমরা পারি, আগে করছি। সেলস করলে দুইটা জার্নাল দিতে হয়, sales account receivable, account receivable নগদ না বাকিতে একটু দেখে নিই। ক্যাশ নগদে, নগদে নগদে হলে ক্যাশ আসবে, অ্যাকাউন্ট রিসিভেবল নেই। Cash sales mart cost of goods sold merchandise inventory চব্বিশ তারিখ এটা, টাকার পরিমাণ তেতাল্লিশশো, এখানে এক হাজার।
Purchase merchandise from Jasmine না জাসিম, টাকা one thousand F O B distribution two ten and thirteen. আমরা নতুন করে মাল কিনছি এক হাজার, এটার গাড়ি ভাড়া আমরা দিব না। এফওবি ডেস্টিনেশন মানে যে বিক্রেতা সে টাকার গাড়ি ভাড়া দিবে। কিনলে তো debit merchandise debit accounts payable credit. পঁচিশ তারিখ টাকাটা দেখে আসি। চব্বিশ তেতাল্লিশশো, এই সরি এনে ভুল করছি, ছয় হাজার দুইশো টাকা হলো আপনার সেলস, আর তেতাল্লিশশো, ছয় হাজার দুইশো তেতাল্লিশ, ছয় হাজার দুইশো এখানে, তেতাল্লিশশো এখানে। পারচেস হলো এক হাজার টাকা। এরপর paid Rahman distribution in full less discount. Rahman distribution আমরা যাচ্ছি এখানে রহমান ডিস্ট্রিবিউশনের কাছ থেকে যে আমরা মাল কিনে নিয়ে আসছিলাম, এই যে পারচেস করছিলাম, দশ দিনের মধ্যে টাকা দিয়ে দুই পার্সেন্ট বাট্টা, পঁচিশ আর দশ সতেরো আর দশ সাতাইশ, সাতাশের দিনে দিছে সে, তাহলে নগদ টাকা পাওয়া দিতে হইলো আমাদের সাতাশ তারিখ। ক্যাশ অ্যাকাউন্টস পেবল ক্যাশ আর পারচেজ ডিসকাউন্ট যেহেতু Merchandise Inventory, আপনার অ্যাকাউন্টস পেবল হলো এক হাজার নয়শো টাকা। কেমনে রহমান ডিস্ট্রিবিউশন কত পাইতে দেখতে হবে আপনার, উনিশশো টাকা পাইতো, এই উনিশশো টাকা দিলাম, কত পার্সেন্ট বাট্টা? দুই পার্সেন্ট, উনিশশো দুই পার্সেন্ট বাট্টা।
আটত্রিশ টাকা। উনিশশো থেকে আটত্রিশ টাকা কম দিব, তাহলে উনিশশো থেকে আটত্রিশশো যদি কম দিই, বাষট্টি টাকা, আঠারোশো বাষট্টি। সাতাইশ। এরপর made refund to cash customer for defective merchandise two hundred. নগদে বিক্রি করা হয়েছিল, সেই নগদে বিক্রি করার পণ্যগুলা ফেরত দিতে হলো, নষ্ট ফেরত দিছে আমাদের কাছে, নষ্ট হওয়াতে দুইশো টাকার মাল নষ্ট হওয়াতে ফেরত দেওয়া হয়েছে। তাহলে ফেরত দিছে আমাদেরকে, তো ফেরত দিলে এটা উল্টা যাবে হবে, যেটা আমরা করি সেটা উল্টা। নগদে বিক্রি হয়েছিল, আবার সেটাই ফেরত আসছে, ফেরত দেওয়া হয়েছে, বিক্রি করা হয়েছিল, এটা ফেরত আসছে, ঠিক আছে। সেলস রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স আর হলো cash. Sales return and discount R cash টাকার পরিমাণ হলো দুইশো। আমরা জানি এটা দুইটা ধাপে দেওয়া হয়, একটা কস্ট অফ গুডস সোল্ড, এটা উল্টা, merchandise debit, cost of goods sold credit. কত টাকা? টাকা দেওয়া নাই, এটা একটু ক্যালকুলেশন করে বের করতে হবে, যেহেতু কস্টের টাকা দেওয়া নাই। তো রহমান এর কাছ থেকে কাছে বিক্রয় কতটুকু করা হয়েছিল এটা দেখে নিতে হবে। আমরা দেখতে গেলাম রহমানের কাছে বিক্রি করা হয়েছিল, রহমান নাকি কার কাছে বিক্রি হয়েছিল নগদে, এই না এটা ছয় হাজার দুইশো টাকার মাল বিক্রি করা হয়েছিল। ছয় হাজার দুইশোর ক্ষেত্রে খরচ পড়ছিল তেতাল্লিশশো টাকা। এখন তো দুইশো টাকা মালের জন্য কত টাকা খরচ পড়বে? তাহলে এটা ঐকিক নিয়মে করবো। ছয় হাজার দুইশোর জন্য খরচ পড়ে চার হাজার তিনশো টাকা, তো চার হাজার তিনশো উপরে ছয় হাজার দুইশো নিচে। আর দুই মাসে দুইশো টাকার রিফান্ড, দুইশো টাকা খরচ আসবে একশো উনচল্লিশ টাকা। এখন দেওয়া না থাকলে সেটা বের করতে হবে আপনার।
লাস্ট একত্রিশ তারিখ সোল্ড মার্চেন্ডাইজ অন অ্যাকাউন্ট বিক্রি করা ধারের ষোলোশো টাকা, এটা আমরা পারি, খরচ হলো এগারোশো। অ্যাকাউন্ট রিসিভেবল একত্রিশ তারিখ, এটা ছিল আগেরটা ছিল হলো আগেরটা ছিল উনত্রিশ, আর cost of goods sold merchandise inventory টাকা দেওয়া আছে ষোলোশো এগারোশো। আজকে এই পর্যন্ত থাকলো, কারো কোনো কোয়েশ্চেন থাকলে এখন করতে পারেন। নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, যেহেতু কোয়েশ্চেন নাই। আসসালামু আলাইকুম।